কিছুর ঊর্ধ্বে।
বলতে বলতে তারা ছাদে পৌঁছে যায়। মেহেরাদের মন মেজাজ আবার ফুরফুরে হয়ে যায়। এই অবস্থায় মানসিক হীনমন্যতায় ভোগা স্বাভাবিক। মাথায় কত রকমের খারাপ চিন্তা আসে। এমন অবস্থায় কত মানুষ সুইসাইড করে। সেদিক দিয়ে মেহেরাদ অনেক স্ট্রং। শীতল হাওয়া ছুঁয়ে দিচ্ছে এই যুগলকে। চারিদিক আলো দিয়ে ঘেরা। এখান থেকে আলোক ঝলমলে শহরটা অনেক সুন্দর লাগছে। রাতের আকাশে এক ফালি চাঁদ দেখা দিয়েছে। তার অনেক দূরে কয়েকটি তারা মিটমিট করে জ্বলছে। অনেক সময় পর মেহেরাদ মুখ খুলল।
স্রোত,
বলুন।
আমি মনে হয় বুড়ো হওয়ার আগেই মরে যাব। বুড়ো বয়সে তোমার যে যত্ন পাওয়ার কথা তা আমি এখনই পেয়ে যাচ্ছি।
কথাটা শোনা মাত্রই স্রোতের রাগ লাগলো। অসম্ভব রাগ লাগছে। এতবার বোঝানোর পরেও মানুষটা এসব উল্টোপাল্টা কথা কেন বলে? সে মেহেরাদের সামনে গিয়ে দাঁড়ায়। রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে শক্ত গলায় চেঁচিয়ে বলে,
একটা থাপ্পড় মারবো, বেয়াদব লোক। কতবার বলেছি এমন কথা বলবেন না, কতবার বলেছি। একটা ধাক্কা দিয়ে ছাদ থেকে ফেলে দিব এখন। তারপর আমিও ঝাঁপ দিব, আপনার সাথে সাথে আমিও পৃথিবী ছাড়ব।
মেহেরাদ শব্দ করে হেসে ফেলল। তার তেজস্বিনী আবার রুদ্রমূর্তি ধারণ করেছে। এতদিন কোমলতার আবরণে ঢাকা পড়ে গিয়েছিল এই রূপ। মেহেরাদকে হাসতে দেখে স্রোতের রাগ আরও বেড়ে যায়। মেহেরাদ হাসতে হাসতে বলে,
কুল বউ কুল, আমি তো মজা করছিলাম, দেখতে চাইছিলাম কি করো তুমি। আমি তোমাকে এত সহজে এত তাড়াতাড়ি ছাড়ছি না, বুঝেছ? কাছে আসো পাগলি বউ আমার।
মেহেরাদের বলতে দেরি, স্রোতের কাছে আসতে দেরি হয়নি। সে মেঝেতে বসে মেহেরাদের কোলে মাথা রেখে জড়িয়ে ধরে কাঁদতে শুরু করে। মেহেরাদ বাধা দেয় না। এটা তো তার প্রতি ভালোবাসারই বহিঃপ্রকাশ। সে স্রোতের চুলের ভাজা আঙ্গুল বিচরণ ঘটাতে ঘটাতে আকাশে পানে তাকায়, মনে মনে বলে,
এই মানবী যেন আমৃত্যু আমার হৃদয়ারণ্যে স্রোতস্বিনী হয়ে তার প্রবাহ অব্যাহত রাখে।
স্রোত এখনো কোলে মাথা রেখে আছে। অনেক সময় পর সে স্রোতকে ডাকল।
স্রোত,
হুম।
মাথা না তুলেই বলে জবাব দেয় স্রোত।
তুমি আমার মন আকাশের ওই একফালি চাঁদ।
এবারও মাথা না তুলে স্রোত বলে,
পাগল লোক।
মেহেরাত হেসে ফেলে বলে,
আমার পাগলামিতে তুমি বিরক্ত?
এবার মাথা তুলে চাইল স্রোত। মেহেরাদ স্রোতের চোখে নজর দিল। ওই চোখ ঝলঝল করছে, ওই দৃষ্টিতে উন্মত্ততা, প্রমত্ততা। মানবী তৎক্ষণাৎ বলে উঠল,
আপনার পাগলামিতে আমি আসক্ত।
পরদিন বিকালে বান্ধবী ঘরে টুকটাক কাজ করছিল। আজ ল্যাব না থাকায় তাড়াতাড়ি বাসায় ফিরেছে সে। বাবা বাসায় নেই, কোনো এক কাজে শহরের বাইরে গিয়েছে। তখনই কলিং বেল বেজে ওঠে। বান্ধবী বুঝে উঠতে পারে না এই অসময়ে কে এসেছে। ওইদিকে কলিং বেল অনবরত বেজেই চলেছে। বান্ধবীর বিরক্ত লাগছে। অপর পাশের মানুষটার যেন তর সইছে না। সে ভেবে নেয় এই অসামাজিক মানুষকে কয়েকটা কথা শুনিয়ে দেবে। ফোঁস করতে করতে দরজা খুলে সে অবাক হয়ে বলে,
আন্টি আপনি?
জাহানারা বেগম হেসে বললেন।
কেন আসা নিষেধ?
লজ্জায় পড়ে যায় বান্ধবী, লজ্জিত স্বরে বলে।
ছি ছি আন্টি, তা কেন হবে? আমি বুঝতে পারিনি, সরি। ভেতরে আসুন।
বান্ধবী জাহানারা বেগমকে নিয়ে ড্রয়িং রুমে নিয়ে বসায়। জাহানারা বেগম জিজ্ঞাসা করলেন।
তোমার বাবা কোথায়? দেখছি না যে।
বাবার কথা জিজ্ঞাসা করায় বান্ধবী ভয় পেয়ে যায়, তবুও জানায় বাবা বাড়ি নেই। তারপর ওনাকে বসিয়ে রেখে রান্নাঘরে চলে যায় সে। আপ্যায়ন তো করা লাগবে, যতই হোক বোনের চাচি শাশুড়ি বলে কথা। বান্ধবী চা বানাতে ব্যস্ত। তখন জাহানারা বেগম পেছন থেকে বলে উঠলেন।
তুমি এত ব্যস্ত হইও না, তোমার সাথে জরুরি কথা আছে আমার।
বান্ধবী বুঝতে পারে কি বিষয়ে কথা বলতে চাচ্ছেন তিনি। সে বলে।
আপনি বসুন, আমি আসছি।
জাহানারা বেগম চা পান করতে করতে বললেন।
আমি তোমার আর রায়হানের ব্যাপারে সবটা জানি।
বান্ধবী যথেষ্ট অবাক হয়, নিজেকে ধাতস্থ করে বলে।
আমার ওনার সাথে কিছু নেই।
জানি আমি, কিছু যাতে না হয় তার জন্যই আসা।
বান্ধবী অবাক হয়ে শুধায়।
মানে?
শোনো তাহলে, ইরা আমার বড় বোনের মেয়ে। রায়হান ইরার থেকে কয়েক মাসের বড়। আমাদের বাবা চেয়েছিলেন আমাদের দুই বোনের সম্পর্ক আরও বেশি জোরালো করতেন। তিনি চেয়েছিলেন রায়হান এবং ইরার বিয়ে হোক। আমরাও আর দ্বিমত করিনি। সেই হিসেবে ছোট ছেলে ওরা জানতো ওদের বিয়ে হবে, একসাথে ওদের বড় হয়ে ওঠা।
এতটুকু বলে জাহানারা বেগম থামলেন। বান্ধবী মনোযোগ দিয়ে শুনল। সে অবাক হয়েছেই বটে, সে এই বিষয়ে অবগত ছিল না। সে প্রসঙ্গ এড়াতে বলে।
আন্টি এগুলো আমাকে কেন বলছেন?
কারণ এগুলো তোমার জানা দরকার।
তিনি আবার বলতে শুরু করলেন।
বিয়ে ঠিক হলেও ওরা দুজন দুজনকে কখনোই ভাই বোন ছাড়া অন্য কিছু ভাবতে পারেনি। অনেকভাবে আমাদের বোঝানোর চেষ্টা করত যেন বিয়েটা ভেঙে দিই, কিন্তু বাবার ইচ্ছেকে আমরা প্রাধান্য দিয়েছিলাম। এক বছর আগের কথা, প্রায় অনেক দিন ধরে রায়হান হাতে ফুল নিয়ে বাসায় আসতো। জিজ্ঞাসা করলে বলতো কোনো স্টুডেন্ট নাকি দিয়েছে। প্রতিদিনই দেয়, তবে সে সরাসরি দেয় না, ক্লাসরুমের টেবিলে রেখে দেয়। ইন্টারেস্টিং ব্যাপার না? আমার ছেলের চোখে মুখে এত উৎফুল্লতা আমি এর আগে কখনো দেখিনি। তারপর প্রায় খেয়াল করতাম ফোনের দিকে চেয়ে চেয়ে হাসতো, এক প্রকার লজ্জা পেত। প্রেমে পড়লে যেমনটা হয়। আমি ভেবেছিলাম ইরার সাথে বুঝি এতদিন একটা আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছে। প্রায় অনেকদিন দেখলাম মন খারাপ করে বসে আছে, খাওয়া দাওয়া ছেড়ে দিছে। ভাবলাম ওর সাথে কথা বলা প্রয়োজন। গেলাম কথা বলতে। মন খারাপ কেন? ইরার সাথে কিছু হয়েছে? ছেলে আমার দুই হাত ধরে জবাব দিল,
মা, এই বিয়েটা করলে কেউ সুখী হবে না, বিয়েটা ভেঙে দাও।
এত বছরে ঠিক করা বিয়ে।
আমি তখন রেগে গিয়ে বলি, কি যাতা বলছিস, মাথা ঠিক আছে?
ঠিক নেই মা, এত বছর চেষ্টা করেও ইরাকে আমি ভালোবাসতে পারিনি, আর না ইরাই পেরেছে। তোমরা জোর করে নিজেদের সিদ্ধান্ত চাপিয়ে দিয়েছ। আমি এই বিয়ে করতে পারবো না। আমার মনে অন্য একজন ঠাঁই করে নিয়েছে। আমি তাকে ভালোবেসে ফেলেছি মা।
রায়হানের কথা শুনে আমার মাথায় আগুন জ্বলে ওঠে। আমি কোনো কিছু না ভেবে ওকে থাপ্পড় মেরে দিই। রাগে গিজগিজ করতে বলি, এ কথা দ্বিতীয়বার যেন তোর মুখে না শুনি। তুই শুধু ইরাকে ভালোবাসিস, আর কথা হয় না। চলে যাই আমি। পরদিন রাতে ওর ঘর থেকে ভাঙচুরের আওয়াজ পাই। গিয়ে দেখি ঘরের অবস্থা শোচনীয়। ওর হাতে একটা কাটা দাগ আছে, দেখো। ওই দিনই হাত কাটে। শান্ত করে যখন জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তখন বলে কি জানো, পাগলের মতো বিলাপ বকতে শুরু করলো।
মা জানো, আজ আমি আমার ভালোবাসার মানুষকে সবার সামনে অপমান করেছি, সবার সামনে থাপ্পড় মেরেছি। ওর জ্বালানো আমি সহ্য করতে পারছিলাম না মা। ও আমাকে ওর ভালোবাসার জালে আটকে ফেলেছিল, কিন্তু আমার কাছে তো সুযোগ নেই ওকে পাওয়ার। তাই ও যেন আমাকে ঘৃণা করে, তাই এমনটা করেছি। কিন্তু আমার তো সহ্য হচ্ছে না মা, অনেক কষ্ট হচ্ছে, কলিজা ফেটে যাচ্ছে মা।
সেই দিন আমি আমার ছেলেকে কাঁদতে দেখেছিলাম, দুধে শিশুরা যেমন কান্না করে তেমন। আমার মায়া হয়েছিল। সিদ্ধান্ত নিলাম আপার সাথে কথা বলবো। নিজের ছেলের প্রতি এত নিষ্ঠুর আমি হতে পারবো না। গতকাল মেরে সারাদিন অনুতপ্ততায় ভুগছি, কিন্তু কিভাবে বড় আপার কাছে প্রকাশ করব তা বুঝতে পারছিলাম না। এক সপ্তাহের মধ্যে খবর পাই ইরার অন্য একটা ছেলের সাথে 4 বছরের রিলেশন। সে ভয়ে কাউকে জানায় নাই। ওই ছেলের বাড়ি থেকে বিয়ের চাপ দেওয়ায় ইরা এতদিনে প্রকাশ করে। সত্যি বলতে কি, ওই দিন নিজেকে নিজের সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি মনে হয়েছিল। তারপর থেকে আমার ছেলে চুপ করে গেল। দুই একটা কথা ছাড়া কথা বলে না। আমাকে যথেষ্ট এড়িয়ে চলতো। মেহেরাদের বিয়ের দিন আমি ওকে এত খুশি দেখি, ভেবেছিলাম ভাইয়ের বিয়ে উপলক্ষে হয়তো এত খুশি, কিন্তু আমার ভাবনা ভুল। মেহেরাদের বৌভাতের দিন তুমি আর রায়হান যে ঘরে কথা বলেছিলে ওইটা আমি শুনে ফেলেছিলাম। তখনই আমার কাছে স্পষ্ট হলো সেই 1 বছর আগের মেয়েটাই তুমি।
জাহানারা বেগম থামলেন, দেখলেন বান্ধবী শক্ত হয়ে বসে আছে। তিনি জিজ্ঞাসা করলেন,
তুমি কিছু বলবে না?
কিছু বলারও নেই, করারও নেই।
দীর্ঘশ্বাস ফেলে বলে বান্ধবী। জাহানারা বেগম হয়তো বুঝলেন। তিনি বান্ধবীকে বললেন,
তুমি ভাবো, সময় নাও, আমাকে তোমার সিদ্ধান্ত জানিও। আমি চাই আমার ছেলেটা এবার তার ভালোবাসার মানুষকে পাক। তুমি রাজি থাকলে আমি নিজে শ্রোতার তোমার বাবার সাথে কথা বলবো। আজ আসি।
জাহানারা বেগম চলে যান, রেখে যান এক ভঙ্গুর তৃষ্ণার্ত প্রেমিকাকে, যে এতদিন আকাশ সমান ঘৃণার আবরণে ভালোবাসাকে চাপা দিয়ে রেখেছিল। সবকিছু জানার পর নিজের মাথা কেমন শূন্য শূন্য লাগছে বান্ধবীর। একটা সময় পর পুরনো ব্যথা জেগে উঠলে তার চোখ দিয়ে অশ্রুর বর্ষণ নামে। সারাটা রাত এভাবেই কাটে। মাথার উপরে সূর্যটা ধরণীতে নিজের দাপট দেখাতে ব্যস্ত। এতদিন সব ঠিক থাকলেও বিপত্তি বাধে আজকে। আজ রান্নার মহিলা আসেনি, সে নাকি অসুস্থ।